কথায় আছে ভাদর মাসে ভাদু পূজা। ক্রমেই হারিয়ে যেতে বসেছে এই ভাদু গান। তাও গ্রামের আনাচে কানাচে এখনও কান পাতলে শোনা যায় ভাদু গানের সুমধুর সুর। সেরকমই আরামবাগের বিভিন্ন প্রান্তে থাকা তিন ব্যক্তি একত্রিত হয়ে অক্সিজেন যোগাচ্ছে ভাদু গানের সুরে। ঠাকুর ও বদ্যি নিয়ে আরামবাগ, কোতুলপুর সহ প্রায় পাঁচ থেকে সাতটি গ্রাম ঘুরে ঘুরে গান গাইছেন তারা। মূলত ভাদ্র মাসে ভাদু ঠাকুর নিয়ে গ্রাম পরিক্রমা করেন বেশ কিছু মানুষ। সাথে থাকে বিলুপ্ত প্রায় ভাদু গান। গ্রামে গ্রামে এই ঠাকুর নিয়ে চাল পয়সা একত্রিত করেন কয়েকজন। পরে সেই চাল পয়সা দিয়েই হয় ঠাকুরের প্রসাদ। এই প্রসাদ গ্রামবাসীদের খাওয়ানো হয়। মূলত মহালয়ার দিন শেষ হয় এই পুজো। ভাদ্র মাসের প্রথম দিন থেকে শুরু করে মহালয়ার দিন পর্যন্ত চলে গান সহ ভাদু ঠাকুরের পরিক্রমা। পুজো শেষে বিসর্জন দেওয়া হয় ঠাকুরের। বহু পুরনো এই উৎসবের প্রচলন আজও গ্রাম বাংলায় দেখা যায়। খোল, করতাল, খঞ্জনি, ভাদু গানের সুরও তার সাথে থাকে গৌর নিতাই। ভাদু গানের তালে মেতে ওঠে বাচ্চা থেকে বড় সকলেই। ভাদু গানের পরম্পরার মধ্যে থাকা কৃষ্টি ও সংস্কৃতির স্বাদকে যা বোঝাতে পারেনি তার বর্তমান উত্তরসূরিকে, যে কারণে কালের বেড়াজালে হারিয়েই যেতে বসেছে এই সুন্দর প্রাচীন পুজোর রীতিনীতি। আজও যারা এই গান টিকিয়ে রাখতে লড়াই করেছেন তারা ক্রমাগত আশঙ্কিত হচ্ছেন এই রীতি হারিয়ে যাওয়ার। তারা জানান, নতুন প্রজন্মের কেউই আর এই গান প্রসঙ্গে আগ্রহ বোধ করছে না। নতুন প্রজন্মের কেউই হয়তো এই গানের শ্রুতিমধুর সুরের রস পান করতে অক্ষম হবে। তাও তারা জানান, যতদিন বেঁচে থাকব ততদিন গানের তালে মজে থাকব ও মজিয়ে রাখব সাধারণ মানুষদের। এই প্রাচীন পুজো প্রসঙ্গে সকলকে অবগত করতে লড়াই করবেন তারা।
এর কাহিনী হচ্ছে ভাদ্র মাসে যে ভাদু লক্ষ্মী ঠাকুর আর কি, ভাদুর সঙ্গে বিয়ে বিয়ের দিন ঠিক হয়ে গেছিল আর কি। এক সুরত রাজার মেয়ে অম্বিকা রাজার ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল, গায়ে হলুদ পর্যন্ত হয়েছিল, কিন্তু বিয়ে হয়নি। কেন না অম্বিকা রাজার ছেলে বিয়ে করতে আসছিল, বর বরযাত্রী সহ একটা নদী পেরোতে হচ্ছিল, সেই নদীটায় বর বরযাত্রী নৌকা ডুবি হয়ে মারা যায়। তাহলে তো ভাদুর আর বিয়ে হয় না। যে ভাদুর তো দেবতা এক অংশ, তাদের বর দেওয়া আছে যে প্রতি ভাদ্র মাসে প্রতি বাড়িতে নিয়ে যাবেন, তাকে সিঁদুর পরাবে, আর সংক্রান্তির দিনে তার একটু ভাদু গান টাদু গান করে একটু মেলা করা হয়, সেই হিসেবে পুজো দিয়ে তাকে তিন দিন রাখা হয়, তারপর তার বিসর্জন দেওয়া হয়।
আপনারা কোথায় এই মেলাটা করেন?
এটা করি আমরা গোঠায় নিত্যানন্দ আশ্রম, হুম, আবার কোথাও বেঙায়াতেও করা হয়, ইদলবাটি যেটা বলছি আর কি।
গোঘাটে, গোঘাটে।
বিভিন্ন জায়গায় করা হয়, এবার প্রত্যেক বছরই ভাদ্র মাসেতেই হয়।
আচ্ছা, ভাদু গান এখন সেভাবে কি আর দেখা যায় কোথাও?
না না, কোথাও দেখা যায়নি। এখন আমরাই ওই কীর্তন দলে থাকি তো, নাম সংকীর্তনে, সেটাকে এই এখন আমাদের আর কীর্তন গান এখন তো নেই। এরপর কীর্তন গান আরম্ভ হবে ওই দুর্গা পূজা থেকে।
ঘুরছেন বিষয়টা কি?
কারণটা বলতে এই পাড়ায় পাড়ায় ঘুরছি, প্রত্যেক বাড়িতে ওই ভাদুমাকে নিয়ে আসি, সব চাল পয়সা দেয়, সিঁদুর পরিয়ে দেয়, কেউ কাপড় দেয়, এসব ব্যাপার আর কি। আর আমরাও ঘুরছি, আমাদের তো এটাই বিজনেস, এর থেকে আমাদের সংসার চলে এবং ভাদুরও পুজো অর্চনা করা হয় আর কি।
ভাদু গান কি কেউ আর শিখছে নতুন করে?
এখন তো দেখা যায় না, হ্যাঁ, এখন আমরাই সেই প্রথম থেকে করে আসছি, সেই থেকে আমরা ভাদু গান করছি।
আপনার নাম?
খোকন রায়।
আমরা গান গাইছি তিনজন। আমরা গান গেয়ে বেড়াই আরামবাগ, কোতুলপুর, আগাই, গোঠাই, সাতখণ্ড, খাটুল, চেকপোস্ট, বনমুখো, এইসব জায়গায় বিভিন্ন জায়গায় গান করে বেড়াই বাড়ি বাড়ি।
কি গান এটাগুলো, কি গান বলে?
গান হচ্ছে বাবু ভাদু গান। ভাদ্র মাসে ভাদু গান, বিভিন্ন গানের সুরকে বার করে সেই এই ভাদু মানে ভাদু ঠাকুরের মানে অংশকে ঢুকিয়ে সেই সুরে গান গাওয়া হয়। নতুন করে আর শিখছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে নতুন করে সব শিখুক, তবে দেশে থাকবে, নাহলে উঠেই যাচ্ছে ভাদু গান।
আপনার নাম?
আমার নাম বরুণ রায়।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি দল তোমার ব্যাঙায়, তিনজনের বাড়ি বিভিন্ন জায়গায়, আমার যেমন খাটুলে।
গানের চাহিদা খুব ভালোই আছে, কিন্তু এই গান আর নতুন করে কেউ শিখছে না। নতুন করে না শিখতে ব্যাঙায় ছিল জনকত শেখাচ্ছিলাম গোপীকে, সে আবার মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করে সে বুকে হাড় ভেঙেছে, সেই করে তাকে আর শেখানো গেল না। তারপরে হচ্ছে যে আমাদের একটা ভাইপো ছিল, তাকে শেখাচ্ছিলাম, সেও দিন কত এলো, আসার পর সে শিখলো না। ওকে আর গান করার জন্যে তাকে বলা হলো যে গান করতে হবে, সে সে ভদ্রলোক বলছে স্টেজে চাই, স্টেজে গান করবে। আর আমার স্টেজ কোথা পাবো? স্টেজ তো আমাদের এই এই রাস্তাতেই স্টেজ, লোকের বাড়িতেই স্টেজ হবে, সে স্টেজ ছাড়া গান করবেন না। এইসব শিল্পী হ্যাঁ মুছে যাচ্ছে।
গান কি আস্তে আস্তে মুছে যাচ্ছে বলছি?
এই আমরা ধরে রেখেছি, তাই দুজন ছিল আর দুজন ছিল, তারা দুজন মারা গেছে।
সনাতন ধর্ম উঠে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এখন তিনজন টিকেছি। এই তিনজন এখন যতদিন গোবিন্দের ইচ্ছায়।
তোমার কাছে এখন
হ্যাঁ, চিত্তবাবু মারা গেছে, সত্যবাবু মারা গেছে। তারপর হচ্ছে যে এই দুজন মারা যাওয়ার পরে আমাদের যে নাচার একটি লোক ছিল, সেটি হচ্ছে তোমার সত্য রামচন্দ্র মহন্ত, সে তিনি মারা যেত নি, তার বয়স হালকাই ছিল, তার পাটা ভেঙে গেল, তার চিকিৎসা ঠিক হলো না বলে মারা গেল।
আচ্ছা, এই যে
আমার নাম হচ্ছে শম্ভুনাথ অধিকারী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, Arambagh, হুগলি।
যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।